কাজ করা পাবে। এটা থাকবে আঁচলের অংশটা মাশাআল্লাহ সুন্দর। এটা খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, অল ওভার কাটওয়ার্ক করা থাকবে, অল ওভার বডিতেই কিন্তু এটা থাকবে স্টোনের কাজটা, কাজ করা থাকছে অল ওভার বডিতে স্টোনে।
প্রাইস
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের স্টক ক্লিয়ারেন্স হলে খুব দারুণ দারুণ কিছু ব্রাইডাল শাড়ি কালেকশন দেখিয়ে দেবো বা পার্টি ওয়্যার যেটাই বলো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
একটা শুরু করি, এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই পার্পল টাইপ কালারের মধ্যে।
আর এটা এই শাড়িটার সাথে ওড়না থাকবে।
এই যে এইটা দেখো, সম্পূর্ণ ব্রাইডাল ওয়্যার কালেকশন পাচ্ছ। উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ থাকবে। একটু কাছে আসেন ভাইয়া।
এই যে শাড়িটা দেখেন।
এই যে দেখো, সম্পূর্ণ কিন্তু স্টোনে কাজ করা থাকবে, ফুললি কিন্তু স্টোনে কাজ করা থাকছে। কাপড় থাকবে পিওর সিল্কের মধ্যে, এটা থাকবে কুচির অংশটা।
আর এই যে কুচিটা দেখেন, হ্যাঁ এটা কুচির অংশ।
আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু একটা করে ম্যাচিং দোপাট্টা পাবে, সাথে ম্যাচিং তোমরা ব্লাউজ পিস পাচ্ছ।
এই যে ব্লাউজ পিস হবে, আর এই যে ওড়নাটা হবে।
অনেক বেশি গর্জিয়াস কিন্তু ব্লাউজ পিসটা।
এই যে প্রতিটা শাড়ির সাথে এরকম ওড়না হবে। একটা এই যে একটা ওড়না খুলে দেখাচ্ছি, একটা ওড়না খুলে দেখাচ্ছি।
ওকে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু একটা করে ওড়না পাবে ভিউয়ার্স। একদম বড় সাইজে কিন্তু একটা দোপাট্টা থাকছে। সম্পূর্ণ ভাইরাল কালেকশন পাচ্ছ।
ধরো ধরো,
প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এগুলা সে যে মানে সিল্কের আর 1500 টাকা করে, আর নেটের যেগুলো আছে ওগুলো থাকবে 1200 টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
1500 টাকা, 1500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এই যে একটা সাইজ, এই যে দোপাট্টাটা,
নেক্সট একটা থাকছে, এটা থাকবে জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে ভিউয়ার্স। ওয়াও, এটা এত বেশি গর্জিয়াস, সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা থাকবে, পিটানো স্টোনের কাজ করা থাকছে। আমি কাছ থেকে দেখিয়ে দেবো, ফুললি স্টোনের কাজ করা পাবে। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে কুচির অংশ।
এটা কুচির অংশটা থাকবে,
ওকে, আর এটা থাকছে তোমার ব্লাউজ পিসটার সাথে ম্যাচিং দোপাট্টা, প্রত্যেকটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে।
দোপাট্টা।
যারা একটু ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে।
এই যে এই যে এই যে দোপাট্টাটা দেখেন কত গর্জিয়াস।
এটা থাকছে দোপাট্টাটা একদম গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। এই যে দেখো, অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। নেট ফেব্রিক্সের উপর থাকছে, পুরাটাই স্টোনে কাজ করা থাকবে।
এই যে শাড়ি দেখেন,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে শাড়ির অংশটা। এটা থাকবে এক আঁচলের পাড়টা, ফুললি স্টোনে কাজ করা থাকছে। কাপড় থাকবে কিসের মধ্যে ভাই এটা?
এটা পিওর শিফন জর্জেটের ভিতরে।
আচ্ছা, কাপড় থাকছে পিওর শিফন জর্জেটের মধ্যে।
এই যে কাজগুলো দেখেন কত উন্নত, কত হেভি কাজ এগুলো।
ওকে, এটা থাকছে
আর এই যে ব্লাউজ পিসটা থাকবে
এটা থাকবে ব্লাউজ পিসটা। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে।
মাত্র 1500 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হিউজ কালেকশন রয়েছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো।
এই যে ওড়নাটা, এই যে ওড়না,
প্রত্যেকটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। নেক্সট এটা থাকছে, এটা থাকবে একটু অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে। এই যে এটাও মাশাআল্লাহ সুন্দর। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে কুচির অংশ।
এটা থাকবে কুচির অংশটা।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
এই যে ব্লাউজ,
কাপড় থাকছে পিওর শিফন জর্জেটের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই একটা আছে,
নেক্সট একটা থাকছে, এটা একটু থাকবে মেরুন টাইপ কালারের মধ্যে, এটার সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন থাকছে। এটা তো অল ওভার বডিতেই গর্জিয়াস করে স্টোনে কাজ করা থাকবে, সাথে কারচুপিরও ওয়ার্ক করা থাকবে। কাপড় থাকবে সিল্কের মধ্যে, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ।
এই যে এটা হলো ব্লাউজ পিসটা, আর ওড়না আছে।
এ থাকবে blouse piece. Okay, next one দেখিয়ে দেবো।
প্রাইস থাকবে মাত্র 1500।
প্রত্যেকটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
এই যে একটা ওড়না,
এ থাকবে দোপাট্টাটা, আর এটা একটু কাতানের মধ্যে থাকবে।
এই যে দেখো বেনারসি কাতানের মধ্যে পাচ্ছ, এটাতেও কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে।
ব্রাইডাল
অল ওভার বডিতে সেম ভাবে স্টোনে কাজ করা পাচ্ছ।
লাস্ট পার্ট পর্যন্ত
আর এটার মধ্যে কালার নেই, যার কারণে কিন্তু তোমরা এত রিজনেবলে পাচ্ছ, মানে স্টক ক্লিয়ারেন্স সেলে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার। ওয়াও, এটা এত বেশি সুন্দর। থাকছে আঁচলের অংশটা ফার্স্ট এত গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকছে, নিচে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। অল ওভার বডিতেই কিন্তু সিটানো এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে কুচির অংশ, ফুল কুচিতেই কাজ করা থাকছে।
আর এটা হলো ব্লাউজ,
এটা থাকবে ব্লাউজ পিসটা, প্রাইস থাকবে সেম মাত্র 1500 টাকা করে।
ওড়না সহ প্রতিটা শাড়িতে ওড়না আছে, প্রায় 15 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এই যে শাড়িটা 15,000 টাকা দামের শাড়ি, কিন্তু এটা তো ওড়না নাই, এটা 1500 টাকায়। এটাতে ওড়না নাই, একটাতে ওড়না নাই।
এই যে এইটা দেখো, এটাও সিল্কের মধ্যে তাই না?
হ্যাঁ, এটা পিওর সিল্ক।
পিওর সিল্কের মধ্যে থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা। প্রত্যেকটা শাড়ির ফার্স্ট তোমরা পার্টি ওয়ার কালেকশন পাচ্ছ। এটা থাকবে কুচির পার্টটা, এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা।
এই যে 1500 টাকা, এই যে
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। এগুলা কিন্তু 5 থেকে 6 হাজার টাকার শাড়ি, বাট এখন তোমরা অফার, আচ্ছা এখন পাচ্ছ মাত্র 1500 টাকায়।
না, এটা আপু 15,000 টাকার উপরে শাড়ি এটা। এই যে হলো এই যে এটা হচ্ছে কুচি স্টাইল,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে কুচি স্টাইলের মধ্যে, মানে কুচির আঁচলটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে।
এটা আঁচল পুরো বডি। এই যে এটা হলো কুচির কাজটা আসবে।
ওয়াও, দেখো মিষ্টি কালারের কম্বিনেশন থাকছে অফ হোয়াইট কালারের সাথে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এটা হলো ব্লাউজ পিস, আর এই যে ওড়না,
ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর ভাইরা কিন্তু ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে।
একটা আছে কাতান।
এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে কাতানের মধ্যে। এটা থাকবে পাড়ের অংশটা, এত সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে। ওয়াও, এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। ঢাকার আপনারা চাইলে কিন্তু শপে এসেও দেখে শুনে নিতে পারবে।
এই যে ব্লাউজ পিসটা, এই যে ওড়না, এটা
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকবে ওড়নাটা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
15,000 টাকার উপরে দাম আছে।
নেক্সট একটা থাকছে, এটা থাকবে মিষ্টি টাইপ কালারের মধ্যে, এত গর্জিয়াস ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর।
সিঁদুর লাল আছে, সিঁদুর লাল।
এটা থাকবে সিঁদুর লাল কালারের মধ্যে। এটা থাকবে কুচির অংশটা, অল ওভার বডিতে স্টোনে কাজ করা থাকছে।
এই যে কুচির অংশ, আর এটা হলো ব্লাউজ,
প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত প্লাস, আর এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
এই যে ওড়নাটা হবে এটা।
এ থাকবে দোপাট্টা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
আর এখন যেগুলো আছে এগুলো হলো নেটের উপরে। এই যে আর একটা শাড়ি আছে, এটা হলো সিল্কের উপরে, এটাও করবে মনে করেন আপনার 1500 টাকা।
আচ্ছা, এটারও প্রাইস থাকবে 1500 টাকা করে।
এই যে এটা 1500।
যেগুলো সিল্কের উপরে ওগুলোর প্রাইস থাকছে 1500 টাকা, যেগুলো নেট ফ্যাব্রিক্স এর মধ্যে সেগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। এটা থাকছে সিল্কের মধ্যে, এটা তো অল ওভার বডিতে এত সুন্দর করে স্টোনের কাজ, আর কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক দারুণ।
এই যে এটা আসবে কুচিতে কাজ আসবে,
আচ্ছা, এটা থাকবে আঁচলের অংশ, এটা থাকবে কুচির অংশটা।
এই যে কুচির অংশ।
ওকে,
আর এই যে এটা হলো ব্লাউজ, এটা হলো ব্লাউজ পিসটা থাকবে,
এটা থাকবে ব্লাউজ পিস। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে, সাথে ম্যাচিং
কিন্তু এর সাথে আরেকটা জিনিস আছে, এটা হলো ফ্রি। এই যে
দোপাট্টা।
হ্যাঁ, এই শাড়িটার সাথে 1500 টাকার মধ্যে এটা হলো ফ্রি। এই যে
ওকে,
হলো,
দোপাট্টাটা প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে, প্রত্যেকটা শাড়ির সাথে দোপাট্টা ফ্রি পাচ্ছ।
আর এই যে শাড়িগুলো থাকবে মনে করেন আপনার 1200 টাকা
নেক্সট, আচ্ছা নেক্সট আবার যে শাড়ি কালেকশন গুলো দেখিয়ে দেবো, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। এটা নেট ফ্যাব্রিক্সের উপর পাবে।
নেটের উপরে, কিন্তু এগুলো প্রতিটা শাড়ির সাথে আপনার ওড়না সেট করা থাকবে এরকম।
ওয়াও, এইটা দেখো ব্যাস, এত সুন্দর একটা কালার, সম্পূর্ণ কিন্তু নেট ফ্যাব্রিক্সের উপর কাজ করা থাকছে, মতি দানা দিয়ে কাজ করা থাকবে, কারচুপির ভরপুর ওয়ার্ক করা পাবে। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে কুচির অংশ।
আর এটা হলো কোচের অংশটা, ব্লাউজ পিস।
ওকে, ফুল কুচি কিন্তু সেমই থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকছে।
এই যে দুপাট্টা, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, ওটা হচ্ছে আলাদা কাপড়।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই একটা আছে নেটের উপরে,
কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, এটা থাকবে আঁচলের অংশটা। এত সুন্দর, প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস একদম হেভি একটা ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে কুচির অংশটা, এটা সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ।
আর কুর্তির এটা হলো ব্লাউজ পিসটা, আর এই যে ওড়না,
আচ্ছা, সাথে ম্যাচিং ওড়না পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, একদমই লুটপাট একটা অফার ভিউয়ার্স।
প্রাইস 1200। এই যে প্রতিটা শাড়ি, এই যে প্রতিটা শাড়িতে ওড়না আছে,
এই প্রাইসে এই কালেকশন গুলো কিন্তু কোথাও পাবে না। ওকে, এটা থাকবে ফিরোজা কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, ভরপুর স্টোনে কাজ করা পাবে। এই যে দেখো, এটা থাকবে স্টোনের কাজটা।
প্রাইস থাকবে 1200 টাকা ওড়না সহ।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে, ওড়না দোপাট্টা সহ কিন্তু প্রাইস থাকছে 1200 টাকা, যেখানে একটা দোপাট্টা কিনতে গেলে 500 থেকে 600 টাকা লাগে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার ভিউয়ার্স।
পিঙ্ক কালার কে বলে
এটা থাকবে আঁচলের অংশটা, প্রত্যেকটা আঁচলের অংশ ভিউয়ার্স এত গর্জিয়াস, দেখো একদমই গর্জিয়াস করে স্টোনে কাজ করা থাকছে, ব্রাইডাল প্লাস পার্টি ওয়্যার।
এগুলো প্রতিটা শাড়ি ব্রাইডাল শাড়ি এগুলো।
এটা থাকছে কুচির অংশটা, এটা থাকছে ম্যাচিং দোপাট্টা।
আর এই যে ওড়নাটা হবে এটা,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে, এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা তো খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু মতি দানা দিয়ে কাজ করে থাকবে। এটা থাকবে ম্যাচিং দোপাট্টাটা, প্রাইস মাত্র 1200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, এটা একটু তোমরা পিঙ্ক টাইপ কালারের মধ্যে পাচ্ছ, বাট একটু অনিয়ন টাইপ কালার। এটার উপরে খুব দারুণ করে কারচুপির কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডি, ফুল বডিতেই কিন্তু কাজ করা থাকবে। সম্পূর্ণ বাইরের কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র 1200 টাকা করে, আর একদম প্রিমিয়াম নেট ফ্যাব্রিক্স এর উপরে কাজ করা থাকবে কিন্তু।
এটা হলো কুচি দেয়, এই যে ওড়না সহ প্রতিটা শাড়ির সাথে ওড়না সেট করা আছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই একটা,
এটা একটা থাকছে, এটাও তোমরা ফিরোজা কালারের মধ্যে পাচ্ছ, এটাতেও কিন্তু কঙ্কা ডিজাইন করা থাকবে, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে কিন্তু স্টোনের ভরপুর ওয়ার্ক করা পাচ্ছ। এটা থাকবে ফুল বডির অংশটা, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাচ্ছ।
এটারও
ওকে, নেক্সট আরেকটা দেখে দেবো, এটাও সিঁদুর লাল কালারের মধ্যে থাকবে। সেটা থাকবে আঁচলের অংশটা, ফুল বডিতে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছ, আর সাথে কিন্তু স্টোনেরও কাজ করা থাকবে, ভরপুর স্টোনে কাজ করা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, যেহেতু এগুলো 1-2 পিস করে অ্যাভেলেবেল আছে, তো তোমাদের যার ভালো লাগবে আগে নক করবে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশন পেয়ে যাবে।
এই যে ওড়না,
নেক্সট একটা থাকছে, এটা থাকবে অনিয়ন কালার, এটা তো সুপার গর্জিয়াস, এটাতেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ করা থাকছে, অল ওভার বডিতে স্টোনে কাজ করা পাচ্ছ।
এই যে ওড়না সহ,
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, একদমই সুপার গর্জিয়াস কিন্তু এটা।
এই যে
এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, এটাতে ভিউয়ার্স খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে, সাথে কিন্তু যে বিটসের কাজ করা থাকছে, পুরোটাই কিন্তু বিটসের কাজ করা থাকবে। প্রাইস থাকছে সেম মাত্র 1200 টাকা করে। নেট ফ্যাব্রিক্স এর গুলো কিন্তু মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছে তোমরা।
ওড়নাটা গর্জিয়াস।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে রেড কালার।
এই যে এটা হলো ওড়না,
ওকে, এটা সম্পূর্ণ বাইরের কালেকশন থাকছে, বিয়ের জন্য একদমই পারফেক্ট হবে, নিয়ে নিবে তোমরা। এই যে এটা থাকবে আঁচলের অংশটা, ওয়াও, এটা তো সুপার গর্জিয়াস, দেখো এত সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে, আর কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক দারুণ। এটা থাকবে ফুল বডি, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে দেখো আরেকটা দেখিয়ে দেবো, এটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছে, এটাতেও কিন্তু সেম ভাবে কারচুপির কাজ করা থাকছে, এটা শুধু শাড়ি, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।
এটা ওড়না নাই,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একা থাকছে, এটা তোমরা মেরুন কালারের মধ্যে পাবে, এটাও সম্পূর্ণ ব্রাইডাল কালেকশন, তোমরা বিয়ের জন্য কিন্তু নিয়ে নিতে পারবে।
এটা হলো ওড়না,
অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে ভাইদের শপে। এটা থাকবে নিচের অংশটা, পুরাটাই কিন্তু সেম ভাবে স্টোনের কাজ করা থাকছে, আর এটা থাকবে ম্যাচিং দোপাট্টা, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। আমি লাস্ট আরেকটা শাড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ম্যাজেন্ডা কালারের মধ্যে, একদম সুপার গর্জাস একটা কালার ভিউয়ার্স।
এটা শেষ। এই যে ওড়নাটা।
এটা থাকবে আঁচলের অংশটা, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো ফুললি কিন্তু স্টোনে কাজ করা থাকছে, আর কাজের ফিনিশিং এত নিখুঁত ভিউয়ার্স। এটা থাকবে ফুল বডিটা, ফুল বডিতে সেম ভাবে স্টোনে কাজ করা থাকছে, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে, দোপাট্টাতেও কিন্তু সেম ভাবে স্টোনের প্লাস কারচুপির কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে, যে ভিডিও স্ক্রিনে এই নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।